সকল বাবা মা সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। ছেলে মেয়ে সুন্দর ভবিষ্যৎ গড়তে বাবা মাকে কি পরামর্শ দেবেন? প্রথমেই পরামর্শ দিব যে আগে নিজেরা নিয়ম মানেন, কারণ সন্তান আপনার থেকে শিখবে। আজকে সন্তানের এই পরিণতি কারণ আপনারা দেরি করে ঘুমান। সন্তানকে ছোটোবেলায় মোবাইল দিয়ে খাওয়াইছেন, সে খাইতে চায় না, জন্মের খাওয়ান খাইতে হবে নাকি, কোথায় শিখছেন আমি জানি না, তো তাকে নাকি জন্মের খাওয়ান খাওয়াইতে হবে। সেই বাচ্চা কোনোদিন ক্ষুধা কাকে বলে শেখার আগেই তার মুখে খাবার ঢুকে গেছে। বাচ্চা ক্যাঁ করার আগেই সে খাবার পাইছে। মায়ের একমাত্র লক্ষ্য হলো ওকে সারাদিন খাওয়াতে হবে। সে খাবারের ভয়ে দৌড়ে টেবিলের নিচে পালাইছে, মা সেই টেবিলের তলে গিয়ে খাওয়াইছে, খাটের তল থেকে বাচ্চারে বের করে খাওয়াইছে, যখন খাইতে চায় না মোবাইল ধরা দিয়ে খাওয়াইছে, খাওয়াইয়া খাওয়াইয়া বাচ্চার এই সর্বনাশটা করছে। কারণ সে ছোটোবেলায় খাইতে পারে না, ওভাবে সেই প্রতিশোধ বাচ্চার উপর নিতেছে। তা এখন সে জন্মের খাওয়ান খাওয়ায়, তা এইটা করা যাবে না। তো বাচ্চাদের খাবার প্রাকৃতিক হতে হবে, কোনো প্রসেসড ফুড, যেমন প্রথমে এই বাচ্চার ভবিষ্যৎ পরে, আগে তো ভবিষ্যৎ কি নষ্ট হয়েছে এটা আগে শুনেন। মাঝে বাচ্চা গর্ভে থাকা অবস্থায় রাত জাগছে, ব্যায়াম করে নাই, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাইছে, রোদ্রে যায় নাই, ঘাসে হেঁটে নাই, সেটা আগে বাচ্চার ধ্বংস। তারপর বাপ যদি ব্যায়াম না করে বা অ্যাক্টিভ না থাকে, বাচ্চাটাও অলস হবে। এটা গবেষণায় দেখা গেছে যে যেই বাবারা ব্যায়াম বা কায়িক শ্রম করে না বা কর্মঠ না, তাদের বাচ্চাগুলো এরকমই হবে। বাবাদের বেশিরভাগ, ওটা গবেষণায় বাবাকে বাবা বাবার বিষয়টা বেশি আসছে। তারপর হচ্ছে তাইলে এরপর মায়ের দুধ না খাওয়ায় যদি কৌটার দুধ খাওয়ান, তারপর যদি সিরিয়াল খাওয়ান, এরপর তাকে মোবাইল ধরায় দিলেন, তারপর হচ্ছে যে তাকে প্রসেসড আলট্রা প্রসেস ফুডের ভিতরে রাখলেন, তারপর সে খেলতে যায় না, সে মোবাইলে খেলে, সে বন্ধুবান্ধব মোবাইলের মধ্যে, পড়াশোনা মোবাইলের মধ্যে, এন্টারটেনমেন্ট মোবাইলের মধ্যে, ভিডিও গেমস মোবাইলের মধ্যে, তাহলে তো আর ওর ভবিষ্যৎ এখানেই সুন্দর উজ্জ্বল। তারপর তার ফ্যাটি লিভার হবে, তারপর তার diabetes হবে। আমরা এখানে এগারো বছরের বাচ্চা পাচ্ছি টাইপ টু diabetes, আট বছরের বাচ্চা পঁচানব্বই কেজি ওজন, বিরানব্বই কেজি ওজন, পঁচাশি কেজি ওজন, এগুলো ছোট ছোট বাচ্চা। তো এ হলো তাদের ভবিষ্যৎ। তো তাদের ভবিষ্যৎ গড়তে ওই যে আমাদের প্রথম থেকেই সতর্ক হইতে হবে। আমি আগেই বলেছি যে প্রথমেই যদি বাচ্চা নিতে চান, বাচ্চা নেওয়ার আগেই এসে আপনার হোমাইয়া ঠিক করুন, আপনার কোষে যদি ওভারলোড থাকে সেগুলোকে ঠিক করুন। হ্যাঁ, তো তারপর হচ্ছে বাবা মা আমাদের লাইফ স্টাইল আগে থেকে মানবে, তারপর বাচ্চা হবে, বাচ্চা শুরু থেকে মানবে, ছোটোবেলা থেকে মানবে, মায়ের দুধ খাবে এক্সক্লুসিভ ছয় মাস, তারপর যখন তাকে খাওয়ানো হবে সেজন্য একটা organic জিনিস খায়, হয়তো ব্ল্যাক রাইস, হ্যাঁ, বা স্টিল কাটস ওটস, তারপর হচ্ছে ওটসের খিচুড়ি, হ্যাঁ, বা ভালো কোনো organic জিনিস যেন সে খায়। তারপর হচ্ছে সে ক্ষুধা লাগলে খাবে। ছোট বাচ্চাদের নিয়ম হলো ক্ষুধা লাগলে খাবে। অবশ্যই তারা নয়টার আগে ঘুমাতে যাবে ছোট যারা, নয়টার আগে ঘুমাতে যাবে। মোট আট ঘন্টা ঘুমাতে হবে, কখনো নয় ঘন্টা ঘুমানোর দরকার যারা আরও ছোট। একদম যারা পিচ্চি ওরা তো বিশ ঘন্টাও ঘুমায়। তো বাচ্চাদের বেশি ঘুমাইতে হয়, কারণ ওরাদের তো বডির এখন সব ডেভেলপমেন্ট হবে, সব বাড়বে। তাহলে ওরা ভোরে উঠবে আপনার সঙ্গে, তারপর ওরা হাঁটতে বেরোবে বা সাইকেল চালাবে বা আপনাদের সাথে যাবে, রোদ সূর্যোদয় দেখবে, ঘাসে হাঁটবে সকালে, আর দুপুরে গোসলের আগে একটু রোদ্রে যাবে, আর বিকেলে তারা খেলাধুলা করবে, ফিজিক্যালি খেলাধুলা করবে। এবং সে সন্ধ্যার পরে মোবাইল, ল্যাপটপ, টেলিভিশন দেখতে পারবে না। খাওয়া ঘুমাতে যাওয়ার তিন ঘন্টা আগে শেষ করতে হবে। তারপর সকালে যখন ক্ষুধা লাগবে তখন থেকে সে খাওয়া শুরু করবে এবং সন্ধ্যা ছয়টা সাতটার ভিতরে খাওয়া ক্লোজ হয়ে যেতে হবে। সন্ধ্যার পরে কোনো ব্লু লাইটে যাওয়া যাবে না, কোনো মোবাইল, কোনো ল্যাপটপ, কোনো টেলিভিশন, কোনো কিছু, সব ফিজিক্যাল বই পড়তে হবে। এভাবে সে ক্ষুধা লাগলে খাবে, ক্ষুধা ক্ষুধাকে রেসপেক্ট দিতে হবে এবং যা খাবে সে যেন প্রসেসড আলট্রা প্রসেস ফুড না খায়। এভাবে চললে সে আর কখনো ইন ফিউচার রুগী হবে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।